আল্লাহ কি হয়ে গেল রে আল্লাহ।
একটি প্রাইভেট কারের ভেতর একটি পরিবার, বাবা আছেন, মা আছেন, দুই ভাই আছেন, এটাই যেন পূর্ণতা। অথচ সেই পূর্ণতা মুহূর্তেই রূপ নিল বিষাদে। কুমিল্লার পদুয়াবাজার ইউটার্নে একটি পরিবার এক নিমিষেই শেষ হল। আশি বছরের বাবা, পঁয়ষট্টি বছরের মা আর তাদের দুই প্রিয় সন্তান। বড় ছেলে আবুল হাশেম, ছোট ছেলে আবুল কাশেম, সবাই ছিল গাড়িতে। কয়েক মিনিট আগেও তারা জীবিত ছিল, হাসছিল, হয়তো একে অপরের সঙ্গে গল্প করছিল, কিন্তু এক মুহূর্তে সব শেষ। একটি লরি, নিয়ন্ত্রণ হারানো এক লরি মুছে দিল একটি পুরো পরিবারকে। ভাবুন তো, একজন মা কত কষ্ট করে দুই সন্তানকে বড় করেন, একজন বাবা সারা জীবন পরিশ্রম করে সংসার চালান। দুই ভাই একে অপরের সঙ্গে বড় হয়, একসাথে খেলাধুলা করে, একসাথে স্কুলে যায়। সময়ের ব্যবধানে তারা ঢাকায় এসে নিজেরা সংসার গড়ে তোলে। দুই ভাইয়ের স্বপ্ন ছিল আরও বড়, পরিবারকে সুখী করার, সন্তানদের ভালো ভবিষ্যৎ গড়ার। কিন্তু আজ সেই স্বপ্ন নেই। দুর্ঘটনা কেড়ে নিল তাদের সবকিছু আর রেখে গেল শোকে ভেঙে পড়া পরিবার, কান্নায় ভেঙে পড়া স্ত্রী, সন্তান আর স্বজনদের। ঢাকার কল্যাণপুরে বসবাস করতেন বড় ছেলে আবুল হাশেম। ব্যাংক এশিয়ার রূপনগর শাখার ম্যানেজার ছিলেন তিনি। অফিসে সহকর্মীরা তাকে ডাকতেন সৎ আর পরিশ্রমী মানুষ হিসেবে। তার স্ত্রী আর দুই ছোট সন্তান আজ অসহায় হয়ে পড়েছে। তাদের কান্নায় ভেঙে যাচ্ছে দেওয়াল, কিন্তু ফিরিয়ে আনার মতো কেউ নেই। ছোট ভাই আবুল কাশেম মানিকনগরে থাকতেন, তারও পরিবার আছে, দুটি সন্তান স্কুলে পড়ে। তাদের জীবনের পথ এখন অন্ধকার হয়ে গেছে। সকালে যাদের বাবা ছিলেন, দুপুরেই তারা হয়ে গেল এতিম। বৃদ্ধ মা বাবা সারাটা জীবন কাটিয়েছেন সন্তানদের সুখের আশায়। ভেবেছিলেন শেষ বয়সে ছেলেদের মুখে হাসি দেখে শান্তিতে দিন কাটাবেন, কিন্তু ভাগ্য যেন এক নির্মম খেলা খেলল। শেষ বয়সে তারা সন্তানদের সঙ্গেই একই গাড়িতে চিরনিদ্রায় চলে গেলেন। মাস দেড়েক আগে স্বামী স্ত্রী ঢাকায় গিয়েছিলেন সন্তানদের কাছে। ঢাকায় বড় ছেলের বাসার ছাদে পড়ে গিয়ে উরুতে ব্যথা পান ওমর আলী। সন্তানদের বাসা আর হাসপাতাল মিলে প্রায় দেড় মাস তিনি চিকিৎসাধীন ছিলেন। একটু ভালো লাগতেই কয়েকদিন ধরেই দুই ছেলেকে বলছিলেন বাড়ি ফেরার কথা। মা বাবার পীড়াপিড়িতে বড় ছেলে আবুল হাশেম নিজের ব্যক্তিগত গাড়িতে করেই রওনা হন বাড়িতে। সঙ্গী হন ছোট ছেলে আবুল কাশেমও। কিন্তু বাড়ির কাছাকাছি এসেও বাড়ি ফেরা হল না তাদের। কুমিল্লার পদুয়ার বাজারে বিপরীত দিক থেকে আসা এক লরি প্রথমে ধাক্কা দিল, এরপর নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারটিকেই দুমড়ে মুচড়ে দিল। সাথে সাথে চারটি প্রাণের অবসান ঘটল। এই এক পরিবারের চারজনের মৃত্যু কেবল একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমাদের রাস্তাঘাট কতটা অরক্ষিত, কতটা ভয়ঙ্কর। প্রতিদিন আমরা খবর দেখি, কিন্তু কিছুদিন পর ভুলে যাই। অথচ প্রতিটি মৃত্যুর পেছনে রয়েছে কান্নায় ভাঙা পরিবার, শূন্য হয়ে যাওয়া ঘর, অনাথ হয়ে যাওয়া শিশু। আজ প্রশ্ন জাগে, আমাদের জীবনের দাম কি এতই সস্তা? একটি পরিবার কি এভাবেই মুছে যাবে? এখন ছোট্ট শিশু কি বাবাহারা হয়ে সারা জীবন কাঁদতে থাকবে? এ দুর্ঘটনার পর পদুয়া বাজার ইউটার্ন বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ব্যবস্থা কেন আগে নেওয়া হলো না? কত জীবন গেলে আমরা সাবধান হব? আসলে এই মৃত্যু কেবল চারজন মানুষের মৃত্যু নয়, এটি একটি পরিবারের স্বপ্নের মৃত্যু, ভবিষ্যতের মৃত্যু। আজ যারা কাঁদছে তারা হয়তো কাল অন্য কোনো পরিবারের জায়গায় বসবে।
আর আমরা সবাই হয়তো ভুলে যাব, কিন্তু সেই শিশুদের জীবনে শূন্যতা কোনোদিন পূরণ হবে না। হয়তো ছোট্ট সন্তানটি প্রতিদিন মায়ের কাছে জিজ্ঞেস করবে, আমার বাবা কই? হয়তো রাতের আধারে স্ত্রী হাহাকার করে বলবে, আমাকে ফেলে তুমি চলে গেলে কেন? হয়তো বৃদ্ধ বাবা মায়ের স্মৃতি কোনোদিন ভুলতে পারবে না আত্মীয় স্বজন। এই দুর্ঘটনা আমাদের চোখে জল এনে দেয়, হৃদয় ভেঙে দেয়, আর একটাই কথা মনে করিয়ে দেয়, জীবন ভীষণ অনিশ্চিত, রাস্তায় নামলেই নিরাপত্তা নেই।